আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি আজকে মানিকছড়ি উপজেলাতে আমাদের সম্মানিত জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী জনাব S M Jahangir সাহেব। খুবই ভালো মনের মানুষ এবং জনপ্রিয় একজন মানুষ। khagrachori ncp র অগ্রগতিতে তাহার অবদান অনেক। khagrachori তে দ্বিতীয়বার যখন জাতীয় নাগরিক কমিটি হয়, সেটা ওনার হাত ধরে উনি প্রধান সমন্বয়কারী হিসেবে জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করেন অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও। khagrachori সহ ঢাকা অন্য অন্য জায়গায় যতগুলো সমাবেশ সভা হয়েছে ncp র আত্মপ্রকাশ সহ প্রত্যেকটা প্রোগ্রামে তিনি ছিলেন। khagrachori তে ncp র প্রতিবন্ধকতা এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে।
আমরা আসলে 24 পরবর্তী যে এই দেশ আওয়ামী হায়নাদের বিরুদ্ধে ছাত্ররা যে ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়েছে, আমরা অভিভাবক হিসাবে ও সচেতন মানুষ হিসাবে, দেশকে ভালোবাসি, দেশপ্রেমিক মানুষ হিসাবে আমরা আসলে অনেক আশা নিয়ে ncp কে ভালোবেসেছি, ছাত্রদেরকে ভালোবেসেছি। এই অভ্যুত্থানকে মনে প্রাণে বিশ্বাস করে এটার প্রতি আমাদের আমরা আত্মনিবেদিতভাবে সামিল হয়েছি। কিন্তু আসলে আমরা যে এই আত্মপ্রকাশের দিনেও আমরা যেমন ঢাকায় অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আসলে সারা দেশে ছাত্ররা যেভাবে নিজের জীবন বাজি রেখে এই দেশকে উদ্ধার করেছে হায়নাদের কবল থেকে, কিন্তু পরবর্তীতে আমরা যে আত্মপ্রকাশ করে দল, আমাদের নাগরিক পার্টি আমরা গঠন করে আমরা উপজেলায় উপজেলায় এটার অগ্রগতি শুরু করছি, জনবল গঠনে আমরা সাহায্য এগিয়ে চলেছি। কিন্তু একমাত্র আমাদের অসহযোগিতা বা আগানোটা বাধা হয়ে গেছে। যেমন আমাদের যে অভিভাবক হিসাবে যে জেলা দায়িত্বে যাকে দেওয়া হইল, উনি আমাদের যে অভিভাবকের মতো না হয়ে উনি আমাদের দলের এগেনিস্টে ওনার কাজকর্ম আমরা পরিলক্ষিত করতেছি। অসহযোগিতা পেয়ে আমাদের দলটা আসলে আমরা গুছাইতে পারতেছি না। তারপরেও আমাদের যে ঐকান্তিক প্রচেষ্টা চালিয়ে আমরা আসলে অনেক দূরে এগিয়েছি। মানিকছড়ি যেমন আমি যেটুকু, আমি এবং আমাদের সকল যারা ncp কে ভালোবাসে, প্রায় আমরা শতাধিক কর্মী নিয়ে যেভাবে এগিয়েছি, গুইমারা এগিয়েছে। কিন্তু দেখা গেল ওনার নিজের উপজেলা মাটিরাঙ্গাকে উনি পারেনি, অন্যান্য উপজেলায় তো নাই। তো উনি আসলে এই সব ধরনের অসহযোগিতা করার কারণে আমরা আসলে ncp কে নিয়ে এগুতে পারিনি। যেহেতু নতুন সংগঠন, আমাদের আশা ছিল, মানুষেরও আশা ছিল, দেশের মানুষের অনেক আশা ভরসা ছিল। তো শুধুমাত্র আমাদের জুমা আপু যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরাও মনে প্রাণে তাকে সহযোগিতা করেছিলাম।
অল্প কিছুদিনের মধ্যে ওনার আসলে যে বিতর্কিত কার্যক্রম, আমাদের দল বিরোধী ওনার কার্যক্রম, আমাদের কোনো উপজেলায় আসে না, ডাকলেও আসে না, আমরা যেতে গিয়ে গেলেও উনি নিষেধ করে, উনি আমাদেরকে সময় দেয় না, কর্মীরা ওনার সাহচর্য পায় না। এইভাবে আসলে আমাদেরও আমরা অনেকটা নিরুৎসাহিত হই, কাজ করলে আমরা পারি না আগাতে। এইভাবে আসলে আমাদের দল এই জন্য আসলে লক্ষ্যে পৌঁছতে পারতেছিল না। ইতিমধ্যে আসলে আমরা যেটুকুই করছি, আমরা বলবো আমরা নিজের উদ্যোগে আমি মানিকছড়িকে এটুকুই নিয়ে গেছি, আমরা আর দুইবারেই আমরা এগিয়েছি। তবে আমার আসলে এই ব্যাপারে যেহেতু দলকে ভালোবেসে ভালোবেসে আমরা এই দলে নাম লিখিয়েছি, আর সবচেয়ে আসলে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি এই বিষয়গুলো অনুধাবন করেন এবং খুব তাড়াহুড়ো করে যদি সিদ্ধান্ত নেন, আমাদের আরো চৌকস, ভালো, আন্তরিক যাকে দায়িত্ব দিলে এই দল অনেক দূর এগিয়ে যাবে, আমরা ওনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করতে পারবো, এরকম একটা ভালো মনের মানুষ যদি আমাদেরকে লিডার দেওয়া হয়, তাহলে আমরা নিঃসন্দেহে এই দলকে অনেক দূর এগিয়ে নিতে পারবো। এই দল তো আসলে আমাদের এটা আসলে আশার প্রতীক। যারা 1971 সালে দেশ স্বাধীনের পরে এত বছর যাবৎ আসলে মনের মতো আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যগুলো অর্জিত হয় নাই, মনের মতো দেশ আমরা পাইনি মনে করি, এটাকে একটা পরিবর্তন চাচ্ছিলাম। আমাদের জন্য আসলে আমাদের দলের মধ্যে এই ধরনের খারাপ লোকগুলো থেকে আমরা পরিবর্তন চাই। এই জন্য আসলে আমাদেরকে আমাদের নেতৃবৃন্দরা যদি একটা ভালো লিডার দেয়, আমরা খাগড়াছড়িতে অনেক দূর এগিয়ে যেতে পারবো। যেহেতু khagrachori পার্বত্য জেলাগুলো অন্যান্য সমতল জেলাগুলো চেয়ে আলাদা, এখানে বিভিন্ন দলের বা বিভিন্ন গোষ্ঠীর সম্প্রদায়ের এখানে বসবাস। এই হিসাবে আমাদের একটা খোলা সরল ভালো মনের মানুষ, যোগ্য লোক আমরা চাই। নেতৃবৃন্দের কাছে এটুকু আমার আবেদন।
আমরা দেখেছি আপনি যখন শিশু একাডেমিতে, khagrachori শিশু একাডেমিতে আমাদের কেন্দ্রীয় একটি প্রোগ্রাম হয়েছে জেলা কমিটি গঠনের উদ্দেশ্যে, সেখানে আপনি শতাধিক লোক নিয়ে গিয়েছিলেন, সর্বাধিক অংশগ্রহণ আপনার ছিল। তো কেন khagrachori জেলা কমিটি আপনাদের সাথে কি কোনো পরামর্শ করা হয়েছে? khagrachori জেলা কমিটি কেন্দ্রে পাঠানোর জন্য আপনার কোনো পরামর্শ করেছে কিনা আপনাদের নেত্রী অ্যাডভোকেট monjila jhuma সাহেব?
দল তো আসলে এককভাবে চলে না, একটা রাজনৈতিক দল বিশাল দল, এটা সারা দেশ নিয়ে বিভিন্ন সকল মানুষের মতামত গ্রহণযোগ্যতার ভিত্তিতে মতামতের মাধ্যমে সবকিছু হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে ncp আসলে আমার ঝুমু একান্ত একমাত্র স্বৈরতন্ত্রের অধিকারী। উনি একক সিদ্ধান্তে আমাদের কোনো মতামত ছাড়া আমাদের মতামতকে উপেক্ষা করে উনি এটা করে থাকেন। শুধু ওইটা না, শুধু সবসময় এটা করে থাকেন। আমাদের যে কমিটি সবকিছু উনি পকেট কমিটি, উনি না এসে মতামত না নিয়ে তৃণমূল সকলের সাথে যোগাযোগ না করে উনি এটা করে থাকেন। উনি ইতিপূর্বে এটা ছাড়াও আমাদের যতগুলো গ্রুপ হয়েছে এই গ্রুপগুলোকে উনি নানাভাবে মানে বিতর্কিত মতামত দেন, সিদ্ধান্ত দেন, ইচ্ছা মতো কেউকে ইন করেন, আবার কাউকে আউট করেন। এভাবে করতে করতে আমাদের একসময় ওনার কারণে আমাদের অনেক কর্মী আসলে রাজনীতি আমাদের ncp থেকে চলেও গিয়েছেন। এই জন্য আসলে আমরা এখানে যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে আমরা একটু দূরে হওয়াতে, পার্বত্য ইয়ে হওয়াতে, তো আমরা একটু দূরে থাকাতে উনি আরো বেশি স্বৈরাচারী হয়ে উঠছেন। আসলে উনি ওনার দায়িত্ব তো উনি করেনই না, বরঞ্চ দল বিরোধী কার্যকলাপে উনি লিপ্ত। উনি নিজের স্বার্থে জেলা পরিষদকে ব্যবহার করে, উনি কোনো একটা ভালো একটা অনুষ্ঠানের ডাক দেয় না। দুই একটা মিটিং, দুই একটা ইয়েতে মশাল মিছিল বা মিছিল করার জন্য উনি যদিও ইয়ে করছে, তাও রাতের বেলা মনে হয় যেন কেউ দেখে ফেললে সমস্যা আছে, এরকম লুকোচুরি খেলা আমাদের দলের সাথে এটা উনি করে চলছেন দীর্ঘদিন যাবত। এই জন্য আসলে আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে এই বিষয়গুলো এটা জেনে বা খোঁজখবর নিয়ে দ্রুত ওনার অপসারণ চাচ্ছি।
khagrachori জেলা একটি সম্ভাবনাময় জেলা। আমরা মনে করি, কেন এখন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি সেই ফেব্রুয়ারিতে প্রথম আত্মপ্রকাশ করে খাগড়াছড়িতে, এখন পর্যন্ত আপনার উপজেলায় কেন জাতীয় নাগরিক পার্টির কমিটি হলো না এবং অন্যান্য উপজেলায় হলো না কেন? এটার পিছনে কি কারণ বলেন আপনি মনে করেন?
আমার মনে হচ্ছে উনি যেটা আমি আমাদের শিশু একাডেমিতে যে মিটিংটা হয়েছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে আমি কথা বক্তব্য বলেছিলাম যে আসলে উনি আসলে উপজেলায় আসেন না, উনি কোনো প্রতিনিধি উপজেলা পাঠান না, আমরা চাইলেও দেন না। আমার কাছে মনে হচ্ছে উনি মনে হয় যদি কোনো একটা দলের এজেন্ডা হিসাবে এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। উনি আমাদের দলকে ভালোবাসেন না। আমাদের দল আগাক, জনসংখ্যা বাড়ুক, আমাদের কর্মী বাড়ুক, উনি এটা মন থেকে চান না বলেই আমরা আমাদের অগ্রযাত্রা বিরোধী ওনার পদক্ষেপ উনি নিয়ে থাকেন। যার জন্য আমাদের মানিকছড়িতে কখনো উনি আসেন নাই, আজকে এত মাস হলো। আর অন্যান্য উপজেলায়ও তেমন একটা ওনার এই ধরনের সাংগঠনিক সভা উনি করেন নাই, যার জন্যই আমরা আসলে এই ওনার বিতর্কিত কার্যক্রমের কারণে আমাদের ncp পিছিয়ে পড়তেছে। এটা ওনার অদক্ষতা, আর আমাদের দলকে উনি পিছিয়ে দিচ্ছে, এইটুকুই আমি বলবো।
আমরা জানি যে অ্যাডভোকেট মঞ্জুরাত সাহেব জাতীয় নাগরিক পার্টির একজন সংগঠক ছাড়াও সে হচ্ছে khagrachori পার্বত্য জেলা পরিষদের একজন সদস্য। সরকারের পক্ষ থেকে শত শত কোটি টাকা জেলা পরিষদে বরাদ্দ হয় জনগণের জন্য। তো ncp র একজন নেত্রী হিসাবে মানিকছড়িতে সে কি কি কাজ করেছে এবং আপনার মাধ্যমে কি কি কাজ করেছে, জনগণের উন্নয়নমূলক কাজ করেছে, যদি আপনি জানাতেন।
আসলে আমাদের 24 পরবর্তী khagrachori জেলা পরিষদও পুনর্গঠিত হয়েছে। এতে আমাদের ছাত্র প্রতিনিধি হিসাবেও আমরা আমাদের কিছু ওনার মতো আরো কয়েকজন আমরা পেয়েছি। আসলে যদিও এটা আশার আলো ছিল, আমরা কিন্তু আসলে এই আশার আলো নিমিষে আমাদের ঘুরে বালি, আমরা আসলে কিছুই পাইনি। মানিকছড়ি উপজেলা ওনার থেকে শূন্য। আমাদের খুবই অ্যাক্টিভ একজন কর্মী, খুব দরিদ্র, হতদরিদ্র উনি, মংসালা মার্মা, উনি অ্যাক্সিডেন্ট হয়ে ওনার পা ভেঙে গেছিল, উনি হাসপাতালে ভর্তি ছিলেন। আমরা ওখানে গিয়ে আমাদের নেতৃবৃন্দ সহ গিয়ে ছবি তুলে ওনার কাছে আমরা আবেদন জানিয়েছিলেন। ওনার কথার প্রেক্ষিতে আমরা জেলা পরিষদে গিয়ে আমরা আবেদন করেছিলাম, কিন্তু এরকম আরো অনেকে কিন্তু আমরা পয়সাও পাই নাই, বরঞ্চ এটার আবেদন নিবেদনে আমাদের প্রায় 2000 টাকা খরচ হয়েছে। তো এরকম মানিকছড়ি এখন পর্যন্ত আমি জানি উনি কোনো কিছুই উনি আমাদের কোনো কিছু দিতে পারে নাই, মানিকছড়িবাসী ওনার কাছ থেকে কিছু পায় নাই। এই জন্য আসলে আমরা খুবই দুঃখিত। আমাদের ncp র পক্ষ থেকে আসলে আমরা লজ্জিত বটে, কারণ আমাদের নেত্রীর বিরুদ্ধে আমরা কথা বলতে হচ্ছে না পেয়ে, সত্যি কথাটাই বলছি।
জাতীয় নাগরিক পার্টি খাগড়াছড়িতে কিভাবে প্রতিষ্ঠিত হবে, মানিকছড়িতে কিভাবে আপনি প্রতিষ্ঠিত করতে চান?
আমাদের যদি নেতৃবৃন্দের শুভ বুদ্ধির উদয় হয়, আমরা ভালো একটা লিডার পাই, আমাদের যে কোনো সময় অসময়ে আমরা আমাদের সাংগঠনিক কাজে আমরা যখন সাহায্য চাবো, উনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করলে আমরা অবশ্যই ভালো একটা লিডার পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এখানে পাহাড়ি বাঙালি বা বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ, আমরা একটা ভালো লিডার পেলে আমরা টাকা চাই না, পয়সা চাই না। এ যাবৎকালে আজকে এতটা মাসে আমরা নাগরিক পার্টি থেকে একটি পয়সাও আমরা পাইনি। আমরা যা করেছি নিজেদের কষ্টার্জিত পয়সা দিয়ে আমরা নিজেরা এই দলকে এতটুকু গুছিয়েছি। এখনো 100-র উপরে আমাদের একটি কর্মী আছে। শুধুমাত্র এই জেলার যে মঞ্জিলা আপু, ওনার অসহযোগিতার কারণে এরাও ঝিমিয়ে পড়ছে, আরো অগ্রগতি হতে পারতেছে না। এই জন্য আসলে আমার মনে হয় একটা ভালো লিডার পেলে আমরা গুইমারা, আপনাদের গুইমারার মতো আমরাও এগিয়ে যাব। তবে পার্বত্য আমাদের khagrachori জেলায় দিয়ে দুইটা উপজেলা আমরা অনেক দূরে এগিয়ে গেছি, আমাদের আশা অনেক। আমরা যদি ভালো একটা লিডার পাই, আমরা প্রতি মাসে আমাদের দ্বিগুণ হয়ে যাবে, মাসের পর মাস দ্বিগুণ হয়ে যাবে আমাদের ncp. শুধু ওনার অসহযোগিতার কারণে আমাদের যেমন ছাত্র যারা আগে আমাদের ছাত্র সংগঠনে ছিল, এরাও কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। আর সামনে হয়তো যদি আরো 2-1 মাস যায় ওনার নেতৃত্বে আর চলতে হয়, আমার মনে হয় জিরোতে চলে যাবো। আমরাও তো আসলে কাজ করতে পারতেছি না ওনার জন্য। এই জন্য আসলে আমাদের নেতৃত্ব, আমাদের যদি কমান্ডার বা যারা আমাদের ইয়া যদি চেঞ্জ হয়, নেতা চেঞ্জ হয়, জেলা নেতা চেঞ্জ হয়, তাহলে সবকিছু আমাদের গণতান্ত্রিক ধারায় আমরা সবাই সহযোগিতাভাবে কাজ করতে পারবো, মিলেমিশে কাজ করতে পারবো, আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো। এই জন্য আমাদের সবাই আগে আমাদের জেলা নেতৃত্ব চেঞ্জ করতে হবে। তৃণমূল সবাই যাকে নেতা মানবে, ভালো একটা লোক, আমরা ওইভাবে আমাদের মাধ্যমে গণতান্ত্রিকভাবে আমরা ওকে যাকে মানি তাকে দেওয়া হোক। কেন্দ্রীয় লিডাররা যদি এটা তৃণমূল থেকে আমাদের মতামতের ভিত্তিতে করে, দল নিঃসন্দেহে এগিয়ে যাবে। উনি যেটা 8 মাসে 9 মাসে পারে নাই, 1 মাসে আমরা তো উদ্ধার করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ S M Jahangir সাহেব আপনাকে। আপনি khagrachori ncp র ভাবনা নিয়ে অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা মনে করি আপনার এই যে ভাবনাগুলো যদি খাগড়াছড়িতে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে khagrachori ncp অনেক দূর আগাবে এবং বাংলাদেশের মধ্যে খাগড়াছড়ির ncp অনেক মুখ উজ্জ্বল করবে বলে আমি মনে করি।